আমরাও চাই আমাদের সামর্থ্য কাজে লাগিয়ে বিকশিত হতে। বিসিএস জয়ের পর শারীরিক প্রতিবন্ধী উল্লাস। বিস্তারিত থাকছে NIP নিউজে। অন্য সাধারণ প্রতিযোগীর সঙ্গে প্রতিযোগিতা করে 43তম বিসিএসে শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছেন শারীরিক প্রতিবন্ধী উল্লাস পাল। এর আগে 40তম বিসিএস ও 41তম বিসিএসে এসেও মৌখিক পরীক্ষা দিয়েছিলেন তিনি। 40তম বিসিএস এসে পাশ করলেও ক্যাডার ও নন ক্যাডার কোনো পদেই সুপারিশ পাননি। তবে সেই সময়ের মনের কষ্ট এখন আর নেই উল্লাস পালের। উল্লাস পাল বলেন, স্বাভাবিক ও সুস্থ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করে এতদূর এসেছি। হাত ও পা বাঁকা হওয়ার কারণে হাতে লিখতে সমস্যা হয়, ডান হাতে কোনো শক্তি পাই না, হাঁটতেও সমস্যা হয়। কিন্তু কখনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিবন্ধী কোটা নেওয়ার কথা চিন্তাও করিনি। মানসিকভাবে নিজেকে অন্য 8-10 জনের মতো সুস্থ মনে করি। তবে অনেক বাধা এসেছিল, যেগুলো টপকে এতদূর এগিয়ে এসেছি। জন্মের পর শিশুরা যে বয়সে স্বাভাবিক নিয়মে হাঁটা শেখে, উল্লাস পাল সেভাবে হাঁটতে পারতেন না, কারণ জন্মগতভাবেই তার দুই হাত ও দুই পা বাঁকা ছিল। তবে মা বাবা তার চিকিৎসার কমতি রাখেননি। চিকিৎসার জন্য ভারতেও নেওয়া হয়েছিল উল্লাস পালকে। উল্লাস পাল বলেন, চিকিৎসকদের শত চেষ্টার পরও হাত পা স্বাভাবিক হয়নি। তবে একটু বয়স হওয়ার পর হাঁটতে শিখি, কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারি না। বাড়ির পাশে কার্তিকপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু হয়। এরপর আর পেছনে ফিরে তাকাননি। শরীয়তপুরের কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। নর্দার্ন কলেজ Bangladesh থেকে এইচএসসিতেও জিপিএ 5 পান। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় 463তম হয়েছিলেন। উল্লাস পাল বলেন, নিজেকে একটু অন্যরকম লাগতো, কারণ সবাই আমার চেয়ে আলাদা। ছোটবেলা থেকে একটু লজ্জাবোধ কাজ করত। স্কুলের সহপাঠীদের সঙ্গে খেলতে চেষ্টা করতাম, কিন্তু সেসব কঠিন খেলা হাডুডু, গোল্লাছুট ও ক্রিকেট আমার দ্বারা সম্ভব হতো না, তাই আমি দর্শক। স্কুলে যাওয়ার পথে অনেক অবুঝ বাচ্চারা আমার গঠন দেখে হাসি তামাশায় ব্যস্ত থাকত। পড়াশোনায় অন্যদের চেয়ে এগিয়েছিলাম, তাই শিক্ষকদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, বন্ধুদের সাহায্য পেয়েছি সবসময়। পরিবার সবসময় পাশে ছিল, না হলে এতদূর আসা সম্ভব ছিল না। প্রবাসী কল্যাণ ব্যাংক সিনিয়র অফিসার পদে কর্মরত উল্লাস পাল। তিনি বলেন, প্রতিযোগিতা সবসময় ভালো লাগতো স্কুল কলেজে। চাকরির পরীক্ষার ক্ষেত্রে প্রথম দিকে ভালো লাগতো, কিন্তু অনেকগুলো ভাইবা দিয়েও না হওয়ায় একসময় হতাশ হয়েছিলাম। তখন কখনো ভাবতাম আমার প্রতি একটু নমনীয় হলে ভালো হতো, কিন্তু শেষ পর্যন্ত মেধাক্রমে যা এসেছে তাই পেয়েছি। নিজের প্রথম 40তম বিসিএস প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় পাশ করে মৌখিক পরীক্ষা দিয়েছিলেন উল্লাস পাল। কিন্তু মৌখিক পরীক্ষার বোর্ডে তাকে শুনতে হয় নেতিবাচক প্রশ্ন।
40তম বিসিএসে এসে উল্লাস পালের প্রথম পছন্দ ছিল প্রশাসন ক্যাডার। মৌখিক পরীক্ষার বোর্ডে একজন পরীক্ষক তাকে প্রশ্ন করেছিলেন, প্রশাসন ক্যাডারে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার যেহেতু শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে তাই এসব কাজ করতে পারবেন বলে মনে হয়? এমন প্রশ্ন শুনে উল্লাস পালের মনে হয়েছিল শারীরিক প্রতিবন্ধকতা থাকার কারণে তিনি মনে হয় তার পছন্দের ক্যাডার প্রশাসন পাননি। উল্লাস পাল বলেন, শারীরিক প্রতিবন্ধকতার উপর কারো হাত নেই। কোনো শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে নেতিবাচক কথা বলে তার মনোবল ছোট করা ঠিক নয়। আমরাও চাই আমাদের সামর্থ্য কাজে লাগিয়ে বিকশিত হতে, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে। সুপ্রিয় দর্শক, শারীরিক প্রতিবন্ধী উল্লাস পালের বিসিএস জয় নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।